আবেদনের নিয়ম, আগ্রহীরা এখানে ক্লিক করে আবেদন করতে পারবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা এখানে ক্লিক করুন। এই যে এই কথাটিতে একটি ক্লিক করার আগে আপনি এই যে লিঙ্কটি রয়েছে, এই লিঙ্কটি বিডিজবসের অথবা আমাদের চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই ডিসক্রিপশন বক্স থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর এই চাকরির সবগুলো তথ্য পড়বেন। পড়ার পর এখানে ক্লিক করুন কথাটিতে একটি ক্লিক করলে আপনার পাশের ট্যাবে বিডিজবসের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হবে, যেখানে কিন্তু আরএফএল গ্রুপ তাদের ম্যানেজার অথবা সিনিয়র ম্যানেজার পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখানে আপনি খুব হ্যান্ডসাম স্যালারি পাবেন। আবেদন করুন, এখানে ক্লিক করে আবেদন করতে হবে। এর আগে আমি আপনাদের একটি গোপন টিপস দেখিয়ে দিচ্ছি, সেটি হলো যে আপনি বিডিজবসের হোম পেজে গিয়ে চেক করে দেখবেন আপনার অ্যাকাউন্টটি 100% হয়েছে কিনা। যদি আপনার বিডিজবসের অ্যাকাউন্ট 100% থাকে তাহলে আপনি এখানে আবেদনটি করতে পারবেন, আর যদি অ্যাকাউন্ট 100% না থাকে তাহলে আপনি এখানে আবেদনটি করতে পারবেন না। তাই চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এখন এখানে অ্যাকাউন্ট 100% যারা করতে পারছেন না তারা আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলে যাবেন। এখানে গিয়ে আপনারা ভিডিওতে ক্লিক করবেন, এরপর ভিডিও নিচে পপুলারে ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পারবেন how to create 100% profile bdjobs account. এই ভিডিওতে দেখানো হচ্ছে কিভাবে একটি বিডিজবস অ্যাকাউন্টকে 100% করতে হয়, কোথায় কি লিখতে হয়, কিভাবে কি লিখলে আপনার অ্যাকাউন্ট 100% হবে। এটি দেখে অ্যাকাউন্ট 100% করে ফেলবেন। আর আপনারা যারা মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে বিডিজবস অ্যাকাউন্ট খুলতে পারছেন না তারা এই ভিডিওটি দেখবেন যে কিভাবে মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে একটি বিডিজবস অ্যাকাউন্ট খুলতে হয়। এটি দেখে অ্যাকাউন্ট খুলে ফেলবেন, আর এটি দেখে অ্যাকাউন্টে 100% করে ফেলবেন। এরপর আপনারা এই জায়গায় এসে আবেদন করুন এই কথাটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই চাকরিটি করতে আপনি কত টাকা স্যালারি চাচ্ছেন সেটি বসাবেন। যেহেতু আপনি এখানে অভিজ্ঞতা সম্পন্ন এবং এমবিবিএস বা বিবিএ পাশ করা বা স্নাতকোত্তর পাশ করা, তাই আপনি এখানে খুব হ্যান্ডসাম স্যালারি পাবেন। 28 থেকে 40 হাজার টাকার মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট আপনি এখানে বসিয়ে দিতে পারেন। আমি আপনাদের 28,000 টাকা দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনি আপনার চাহিদা এবং যোগ্যতা অনুযায়ী একটি অ্যামাউন্ট এখানে বসাবেন। এরপর আবেদনে ক্লিক করলে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে।